না খাইলে বোঝা যায় না তার তিতা মিঠা কি স্বাদ আছে।
দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী
একটা ডোজ খান, হা করেন,
পাঁচবিবি পশু হাটে, পাঁচবিবি উপজেলা, জয়পুরহাট জেলা।
পেটের বিষ, পেটের ব্যথা, পেট ডাকে, পেট ফাঁপে, গলা জ্বলে, বুক চলে, অ্যাসিড হয়, গ্যাস হয়, খাইতে পারেন না, মুখে রুচি নাই, ওই গ্যাস অ্যাসিড আম আমশার জন্য আমার একটা বোতল নিয়মিত খান।
আর মোটামুটি কিন্তু দেশাল গরুগুলি একটু দেখাবো দর্শক, বাচ্চা সহ কেমন দরে বেচা কিনা হচ্ছে। আর এই হাটটাতে কিন্তু আমরা আজকে নতুনভাবে এসেছি, কখনো কিন্তু ভিডিও করা হয়নি। তবে পাটিপত্র একটু কিন্তু হালকা দর্শক। আর এই পাশে কিন্তু আমাদের হকার কাকা শুধু লেকচার দিতে আছে।
বাতে চাবায় কামড়ায়, বিষ করে, ব্যথা করে, মাজা ধরে, কোমর ধরে, উঠতে লাগে, বসতে লাগে, তামার চুরি, লোহার চুরি, কেয়ারিন সাইজামিন, ভলটারেন ইঞ্জেকশন করেছেন, আপনার দাঁত ভালো হয়নি, একটা লিয়া যান।
ভিডিওর সাউন্ড কেমন আসবে একটু বুঝতেছি না, তারপরে একটু দেখাচ্ছি আপনাদের। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? একবার বসে গেলেন যে, একটা তো বিক্রি হলো মনে হয়, নব্বই দিয়ে দিলেন দেখলাম তো তখন। আর এটা বয়স কেমন? এটা
এই মিয়া, এক ডোজ খাইবেন, টাকা ওয়াসিল। এটা আল্লাহর দোয়া নিয়ামত।
কত বলে?
জংলার গাছ, গাছ ছাড়া মানুষ বাঁচতে পারে না।
পঁয়ষট্টি বেচা কেনা, বেটা বাচ্চা না, ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক।
মানুষ আসে আর লিয়া যায়, আসে আর লিয়া যায়, দুটা তিনটা চারটা করে লিয়া যায়।
এই যে এই গরুটা কিন্তু পঁয়ষট্টির ভিতর নিতে পারবেন কালেকশনে, আট দাঁত বয়স।
ও ভাই, পেটের বিষ, পেটের ব্যথা, পেট ডাকে, পেট ফাঁপে, গলা জলে, বুক চলে, অ্যাসিড হয়, গ্যাস হয়, খাইতে পারেন না, মুখে রুচি নাই, ওই গ্যাস অ্যাসিড আম আমসার জন্য আমার একটা বোতল নিয়মিত খাওয়ান।
বাইরে এটা বেটি বাচ্চা না বেটা? এটা এই ছাড়িস না, মা কিন্তু এটি দর্শক। কত চাইছেন ভাই, দাম কত?
পাতে চাবায় কামড়ায়, বিষ করে, ব্যথা করে, মাজা ধরে, কোমর ধরে, উঠতে লাগে, বসতে লাগে।
সালাম হলো। আর বেচা কিনা সত্তর ভিতর বেচা কিনা।
ওই মাজা ধরা, কোমর ধরার জন্য আমার একটা বোতল নিয়মিত খাওয়ান।
বয়স তো আট দাঁত না ছয় দাঁত ভাই? ছয় দাঁত। আচ্ছা,
বাড়িতে মেয়েদের লিকুরিয়া সুতিকা, সারা ভাঙা, রক্ত ভাঙা, হাতের তলা পায়ের তলা জ্বালা পোড়া হয়, অনিয়মিত ঋতুস্রাব, ওরকম মেয়েদের আল্লাহ মেহেরবান, একটা বোতল নিয়মিত খাওয়ান, সারা ভাঙা বন্ধ হবে, টাটকা রক্ত ভাঙা বন্ধ হবে।
তবে পাটিপত্র কিন্তু নাই দর্শক, সবাই একবার বসে গিয়েছে। এই যে সত্তরের ভিতর কিন্তু একটা টার্গেট রাখছে। এই পাশে কিছু আছে কিন্তু দেশাল।
প্রতি মাসের আঠাশ উনত্রিশ তারিখে ঋতুস্রাব ক্লিয়ার হবে।
চাচা ভালো আছেন? চাচার এটা বাচ্চা কই
বিকশিত চেহারা ফুটন্ত গোলাপের ন্যায় ফুটিয়ে তুলবে।
দর্শক? এই যে ছায়ার মধ্যে কিন্তু আছে গাভী।
চন্দ্রসুধা মুসাফি আজম সেবনে, নামটাই ভুলে যাবেন না, চন্দ্রসুধা মুসাফি আজম।
এটি বয়স কেমন ভাই এটার? আট দাঁত। কেমন চাইলেন দাম? পঁচাত্তর চা দাম, ষাঁড় বাচ্চা দিয়ে। কত পর্যন্ত দাম দিলে এটা?
বাড়িতে মেয়েদের লিকুরিয়া সুতিকার জন্য খাওয়ান, দাঁতের জন্য খান, যুবক বন্ধু, পুরুষ বন্ধু, মেহ দুর্বলতার জন্য খান।
পঁয়ষট্টি, সত্তর ভিতরে বেচা কিনা, ভাঙ্গেই বেচা কিনা হবে দর্শক, কিন্তু পঁয়ষট্টি পর্যন্ত পাড়ি আছে, ষাঁড় বাচ্চা। ভালো আছেন ভাই?
ও ভাই, মেহ বুঝতেন না,
ভাইয়ের এটা বাচ্চা কোনটা?
বাচ্চা জ্বালা ভাই।
যার আছে দেহ তারই আছে মেহ।
অল্প বয়স, বেড়ে বাচ্চা না? গাড়ির বয়সটা কেমন?
যার জাগে তার লাগে, যার জাগে না তার লাগে না।
নতুন জোয়ান, তবে গ্রোথও ভালো দর্শক, তলাও ভালো কিন্তু গাড়িটার,
পুরুষ মল্ল মেহরোগে, নারী জাত মল্ল সুতিকার বারামে।
লোড আছে কিন্তু। কত চাইলেন ভাই এটা?
দোষটাই কার? আল্লাহর আর ভগবানের।
চা দাম পঁচাশি,
পঁচাশি। আর সর্বোচ্চ কত উঠছে বাজারে?
তারা বলেন মেহতে আমার দেহ শেষ,
একাত্তর বাহাত্তর দাম করে।
বাহাত্তর পর্যন্ত দাম দিয়েছে।
আমি বেশি দুর্বল হয়ে গেছি।
কত হলে দেওয়া যায় মোটামুটি?
ওই দুর্বল মেহর জন্য আমার একটা বোতল আপনি নিয়মিত খান, তবে ভাই এক ডোজ এক মাত্রা করে খাবেন, খাইলেই নিতে হবে না।
নিচ্ছে না বেশি, বাহাত্তর প্লাস, পঁচাত্তরের ভিতরে বেচা কিনা কিন্তু দর্শক। পঁচাত্তরের ভিতরে একটু ভাঙিয়েও দেওয়া যাবে কিন্তু এই বাচ্চাটা, বাচ্চা গাভী।
নেওয়া আপনার ইচ্ছা, না নেওয়া সেটা আপনার ইচ্ছা। রোগ আপনার, হিসাব আপনার, আপনার হিসাবই আপনাকে খেতে হবে।
চাচা ভালো আছেন? চাচার গাভী কোনটা?
বাবার জন্য নেন, মায়ের জন্য নেন, স্বামী স্ত্রী দুইজন মিলা আমার একটা বোতল সাত দিন খান, একশো পয়সা এক টাকা,
ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক। গাভীর বয়স ছয় দাঁত চাচা না? ছয় দাঁত। কত দাম রাখছিলেন এটা?
দাম তো চাষি বা পঁচাশি।
প্রতিটা পয়সা অক্ষরে অক্ষরে কাজে আসবে।
পঁচাশি চাওয়া দাম। বয়সে ভালো, গাভীর মাথা ছুটে ভালো, তলা আছে দর্শক,
তবে ভাই এক ডোজ করে খাবেন, খাইলেই নিতে হবে না।
সুন্দর তলা আছে কিন্তু। ষাঁড় বাচ্চা।
নেওয়া আপনার ইচ্ছা, না নেওয়া সেটা আপনার ইচ্ছা।
কত পর্যন্ত দাম দিচ্ছে ভাই এটার? পঁচাত্তর চাইছেন। আর কত বলে মোটামুটি?
রোগ আপনার, হিসাব আপনার, আপনার হিসাবই আপনাকে খেতে হবে।
ও দামই বলে পঁচাত্তর। কত বেচা কিনা?
আশি।
আশি।
যুবক বলেন, ভাই বেটা, আমি পুরুষ বলে জন্ম নিয়ে আমি পুরুষ বলে দাবি করতে পারছি না।
দর্শক এই যে দালাল ছাড়া ভিডিও দিতে বলেন, দালাল ছাড়া ভিডিওর এটা একটা রেজাল্ট।
আমিন বলেন, অকার্য না বাস্তণ্ড, আমার হৃদয় মন্দিরের বাতি নিভে গেছে, কারেন্টের বাতি না, টর্চের বাতি না, যৌবনের বাতি নিভে গেছে।
এটা কিন্তু কখনোই আশিতে বেচা কিনা হবে না। পঁচাত্তর দাম দিচ্ছে কিন্তু শোনাচ্ছে, কিন্তু আসলে কখনোই পঁচাত্তর দাম দেয়নি।
হারানো যৌবন ফিরে পেতে চান, অন্ধকার যৌবন কালো জ্বালাতে চান, মরা গাছকে ফুল ফুটাতে চান, মরা নদীতে জোয়ার আনতে চান, খাবেন চন্দ্র সুধা কল, যে খায় সেই প্রমাণ করে ভালো।
দালাল ছাড়া ভিডিওর এটাই কিন্তু কখনোই টার্গেট বুঝতে পারবেন না। আমরা আরও কয়েকটা দেখাই আপনাদের। ভাই কই শেষ টাইম পর্যন্ত হলো না তো বেচা কিনা? পাড়ি পাড়ি না থাকলে কাক দেওয়া যায় সেটাই তো না।
নামটাই ভুলে যাবেন না, চন্দ্র সুধা মুসাফিয়া যোগ, যে খায় সেই প্রমাণ করে ভালো।
বাচ্চা কোনটা ওটা না? বেটি বাচ্চা। নাভি তো এখন শুকায়নি,
গ্যাস বাদ দুর্বল, দেহরোগের জন্য খান।
আট দাঁত হলেও কিন্তু দুধ আছে দর্শক গাভীটার, তলা বেশ ভালো।
ভাই পেট কাটে, পেট ফাটে, গলা জলে বুক চলে, গ্যাস্ট্রিক হয়, গ্যাস হয়, খাইতে পারেন না, মুখে রুচি না, ওই গ্যাস অ্যাসিড আম আমসার জন্য একটা বোতল নিয়মিত খান ভাই, এক ডোজ করে খাইয়া যান, খাইলেই নিতে হবে না।
ভাই কিন্তু তিন লিটার দুধের ধারণা দিচ্ছে। কেমন দাম দিচ্ছে ভাই এটার? সত্তর ভাঙে সত্তর, আর সত্তর একটু উপর বেচা কিনা তাই না? গাভী আট দাঁত আছে, তবে গঠনে বেশ ভালো। আর এই গাভীগুলো কিন্তু দুধ আছে। এই যে তলা, সুন্দর তলার গাভী কিন্তু।
এক ডোজ খেলে মনে হবে কোথা থেকে যেন দুইটা কমলা লেবু খেয়ে আসলাম, কোথা থেকে যেন দুইটা পাইনাপেল খেয়ে আসলাম।
এই যে বাচ্চা কিন্তু।
খেতে টেস্টফুল, রোগের অ্যাকশন, ভিটামিন পরিপূর্ণ।
এই পাশে একটা ক্রোজ দেখছি আমরা।
বাবার জন্য নেন, মায়ের জন্য নেন, স্বামী স্ত্রী দুইজন মিলা আমার একটা বোতল সাত দিন খান, একশো পয়সা এক টাকা, প্রতিটা পয়সা অক্ষরে অক্ষরে কাজে আসবে।
চাচার এটা তো বাচ্চা বড় মনে হয়। আচ্ছা এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা তো মনে হয় না, বেড়া বাচ্চা তো, বেটি বেটি। গাভীর বয়স আট দাঁত কিন্তু দর্শক। ক্রোসের গাভী, এই গাভীগুলো কিন্তু দুধ আছে মোটামুটি পাঁচ লিটার আশা করা যায় দুধ আসবে। কত চাইলেন চাচা এটা?
তাই ভুলে যাবেন না।
একশো তিরিশ।
চন্দ্র সুধা মুসাফিয়া যোগ।
বাজার তো দেখলেন কেমন বলে মোটামুটি কাস্টমার,
অমায় গোপন রোগ গোপন বেদি যদি থাকে কাছে আসবেন।
কত হলে দেওয়া যায়? দশের ভিতরে বেচা কিনা। বাচ্চা কিন্তু বড় দর্শক এবং বেটি বাচ্চা।
কত দিনের রোগ কত দিনের বেদি, আলাপের মাধ্যমে ঔষধগুলো সংগ্রহ করবেন।
এই যে বাচ্চাটি, গাভীর একটু ভয় পাচ্ছে কিন্তু।
চন্দ্র সুধা কোষ যে খায় সেই প্রমাণ করে ভালো।
দশের ভিতর কিন্তু বেচা কিনা একটা মাত্র।
যারা বলেন এই বেটা, আমি পুরুষ করে জন্ম নিয়ে পুরুষ বলে দাবি করতে পারছি না।
এই যে একটা দেশাল। চাচা ভালো আছেন বা?
আমি উভয় পর্দার নার্ভাস আমার হৃদয় তেলের বাতি নিভে গেছে, কারেন্টের বাতি না, টর্চের বাতি না, যৌবনের বাতি নিভে গেছে।
বেটা না বেটি? বেটা বাচ্চা। গাভী আট দাঁত বয়স। কেমন চাইলেন এটা কাকা? কত পর্যন্ত দাম বলছে কাস্টমার মোটামুটি? এত কম দিচ্ছে? ষাঁড় বাচ্চা দিয়ে পঞ্চাশ বাহান্ন।
হারানো যৌবন ফিরে যেতে চান, অন্ধকার যৌবন ফেরত জ্বালাতে চান, চন্দ্র সুধা
গাড়ি ফ্রেম দর্শক, এটা ঈদে কিন্তু মোটামুটি একটা সাইড করলেই গাভী কিন্তু পঞ্চাশ বিক্রি আছে, একটু লোড দেওয়া যায়।
সবাই খাবেন এক প্লেট করে।
কেমন হলে দেওয়া আসছেন যাব না কাকা? পাড়ি পত্র তো দেখি না। আরে গায়ে পঞ্চাশ বিক্রি আছে,
আসেন, খালি বোতল আছে, কমিশন
তাহলে পার্টি কিন্তু আছে এখানে। বাহান্ন পঞ্চাশ কিন্তু দাম শোনাচ্ছে।
নতুন করে নেবেন।
এর মাঝে কিন্তু একটা বেচা কেনার মাপ। আর পুরোটাই কিন্তু একটা নতুন হাটে ছিলাম দর্শক, এই হাটে কিন্তু কখনোই ভিডিও দেওয়া হয়নি। আমরা ব্রিটিশ হাটে শুধু মহিষের ভিডিও করতাম মাঝে মধ্যে, কিন্তু আজকে মোটামুটি একটা গাভীর ভিডিও দিলাম আপনাদের। আর আমদানি কিন্তু লাস্ট টাইম ছিল দর্শক এটি। তবে এই গাভীটা কিন্তু দাম দিচ্ছে, সেটা দেখালাম আপনাদের। যে কয়েকটা ছিল মোটামুটি সবগুলোরই একটা ধারণা দিলাম আপনাদের।
খালি বোতল আছে, জমা নিবেন, কমিশন বোতল ধরে নেবেন, নতুন করে নেবেন।
এই যে একটা দেখছি কিন্তু।
আলাপ
চাচা ভালো আছেন? চাচার এটা তো বেটি বাচ্চা না, বকনা বাচ্চা কিন্তু দর্শক। গাভী কি আট দাঁত চাচা?
আলোচনার মাধ্যমে ঔষধগুলো সংগ্রহ করবেন, নামটাই ভুলে যাবেন না।
আট দাঁত। কত চাইলেন বাজারে? পঁচাশি চাওয়া। ফ্রেমে বেশ ভালো দর্শক, সাইলে পার্সেন্ট ছিল গাভীটা।
চন্দ্রসুধা মুসাফিয়া ডোম।
কত পর্যন্ত দাম পেলে?
দাম দেয় চুয়াত্তর বাহাত্তর।
লিয়া যায়েন ভাই, লিয়া যায়েন, লিয়া খান
সত্তর বাহাত্তর। এত বড় গাভী বাচ্চা
হয় বাবা,
ও ভাই
পাড়ি পত্র তো নাই, দিবেন কাক? এখনো ধরে আছেন যে,
আসেন, খালি বোতল আছে,
জোড়া নাই।
কোনো লোকই তো দেখি না এই পাশে।
জমা নেন, কমিশন বোতল ধরে নেন, নতুন করে নেবেন।
তাহলে সবাই কিন্তু একটা অলস সময় পার করতেছে এখানে। গাভী এবং গাভীর সঙ্গে গাভীর মালিক, কোনো ক্রেতা নাই।
আলাপ আলোচনার মাধ্যমে ঔষধগুলো সংগ্রহ করবেন।
ক্রেতা শূন্য একটা হাট দর্শক পুরোটাই। কেমন টার্গেট রাখছিলেন কাকা বেচা কিনার? পঁচাশির ভিতর।
পঁচাত্তর পঁচাত্তর।
পঁচাত্তর, আচ্ছা পঁচাত্তরের ভিতর কিন্তু বেচা কিনা একটা মাপ দর্শক।
আসেন, খালি বোতল আছে, জমা নেন, কমিশন বোতল ধরে নেন।
মোটামুটি একটা ধারণা দিলাম। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।